আজ রাজ্যপালের সঙ্গে দেখা করতে রাজভবনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। বিকেল 5:30 নাগাদ মুখ্যমন্ত্রী রাজভবনে যাওয়ার কথা রয়েছে। দুতরফে অবশ্য এটিকে সৌজন্য সাক্ষাৎ বলে উল্লেখ করা হচ্ছে। রুমা পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এই নিয়ে। রুমা, কি নিয়ে কথা হতে পারে দুজনের মধ্যে?
দেখো, যেটা বলা হলো যে দু তরফ থেকে কিন্তু যে প্রশাসন সূত্রের খবর এবং রাজভবন সূত্রের খবর, যে দু তরফ থেকে বলা হচ্ছে এটা সৌজন্য সাক্ষাৎ। কিন্তু মুখ্যমন্ত্রী যখন রাজভবনে যাচ্ছেন অবশ্যই প্রশ্ন উঠতে পারে যে এই কি নিয়ে আলোচনা হবে, কারণ সব থেকে বড় প্রশ্ন হচ্ছে স্থায়ী উপাচার্য বিশ্ববিদ্যালয়গুলিতে, যেখানে এখনো পর্যন্ত যা খবর, যেটা রাজ্য সরকারের তরফ থেকে যে লিস্ট পাঠানো হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরে রাজভবনে, সেখানে ছটি বিশ্ববিদ্যালয়ের সেই নামই কিন্তু বেছে নিয়েছে রাজ্যপাল। এরপরেও কিন্তু আরো নাম রয়েছে। সেক্ষেত্রে স্থায়ী উপাচার্য নিয়োগের ক্ষেত্রেও কিন্তু আলোচনা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরো একটি বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে মন্ত্রিসভার রদবদল। সেটা নিয়েও কি আলোচনা? কারণ এক্ষেত্রেও কিন্তু সমস্ত ফাইলই কিন্তু রাজভবনেই যাবে, রাজ্যপালের কাছেই যাবে। রাজ্যপালই কিন্তু আবার যখন ছাড়পত্র দেবেন তারপরে কিন্তু সেটা আবার পরবর্তীতে ফলপ্রসূ হবে। সেক্ষেত্রে এই দুটি বিষয় এবং আরো অবশ্যই রাজ্যপাল যখন রাজভবনে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, অবশ্যই আরো অনেক প্রসঙ্গই উঠতে পারে। কিন্তু যদিও রাজভবন সূত্রে এবং প্রশাসন সূত্রে খবর যেটা সৌজন্য সাক্ষাৎ, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং যাচ্ছেন রাজভবনে এবং রাজ্যপালের সঙ্গে দেখা করবেন, ইতিমধ্যেই কিন্তু এর আগেও কিন্তু রাজভবনে যখন রাজ্যপালকে এর আগে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি কিন্তু বারবারই বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার যে সম্পর্ক কোনো সময় খারাপ নয়, কিন্তু এই সম্পর্ককে তিনি আরো মিষ্টি করতে চান, অর্থাৎ আরো কিন্তু এই বিষয়টাকে তিনি আরো গুরুত্বপূর্ণভাবে দেখছেন যাতে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার যাতে যে সম্পর্কটা আরো ভালো হয়ে ওঠে।
হুম হুম
সেই ভালো হয়ে ওঠার মধ্যে কিন্তু সংঘাত বারবারই কিন্তু দেখা গিয়েছে, সেটা স্থায়ী উপাচার্য নিয়োগের ক্ষেত্রেও কিন্তু রাজ্যপাল বারবারই কিন্তু অন্তর্বর্তীকালীন যে ভিসি নিয়োগ করেছেন সেই নিয়ে কিন্তু চরম সংঘাত ঘটেছে। কিন্তু এখন সুপ্রিম কোর্টের নির্দেশে সার্চ কমিটি যেটা গঠন করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যে রাজ্য সরকার যে লিস্ট পাঠাবে সেটা কিন্তু শিলমোহর দিতে হবে।
হ্যাঁ,
যদি কোনো বিষয়ে তার প্রশ্ন থাকে রাজ্যপালের, সেটা আলোচনায় বসতে পারেন। এখন এই নিয়ে আলোচনা হয় কিনা এবং মন্ত্রিসভার রদবদল নিয়ে আলোচনা হয় কিনা অবশ্যই পরবর্তীতে জানা যাবে। তবে এই মুহূর্তে দু তরফ থেকেই বলা হচ্ছে সৌজন্য সাক্ষাৎ।
একেবারে ধন্যবাদ রুমা।
আমাকে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকে বলেছিলেন যে আমরা মিছিল করতে চাই, প্রতিবাদ করে। আমি বলেছিলাম না, মিছিল করলে অনেকে তো আছে জানেন এই সময় সুযোগ নেয় রাজনীতি, আবার একটা দাঙ্গা লাগিয়ে দেবে। আমি দাঙ্গা তো চাই না, আমরা দাঙ্গা চাই না, শান্তি চাই। আমি যতদূর জানি কালকে ফরেন সেক্রেটারি যাবেন বাংলাদেশে, আজকেই যাচ্ছেন, কালকে ওদের মিটিং আছে। সুতরাং let them decide.
এই ব্যাপারে আমি পরিষ্কার বলি, এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ব্যাপারে we never interfere. আমাদের দলের পলিসি হচ্ছে এবং আমাদের সরকারেরও, আমরা সবসময় এই ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন্স দেয়, এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে গাইডলাইন্স দেয়, এটা কিন্তু আমরা মেনে চলি। যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব? এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই। যিনি গেছেন ক্যাবিনেট সেক্রেটারি, আমরা আশা করি তার দৌত্য সফল হোক, শান্তি ফিরে আসুক। বাংলাদেশের রাজনীতির সাথে আমাদের রাজনীতির সম্পর্ক নেই। ওরা কে কি রাজনীতি করবে সে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না, কিন্তু আমাদের দেশের যে ধর্ম নিরপেক্ষতা, যে গণতন্ত্র, যে সংবিধান, আমরা যেন সেটাকে মেনে চলি। আমরা যেন অন্য কোনো উস্কানিতে আমরা যেন কোনো উস্কানি না দিই, এটুকুই আমার আবেদন।